আমাদের সহজে ইংরেজি শিক্ষার যে ভিডিও সিরিজ চলছে, আজকে সেই সিরিজের বিষয় হচ্ছে quadrisyllabic words. Quadrisyllabic words, quadrisyllabic মানে কি? কোয়াড্রিসিলেবিক মানে হচ্ছে চার দল বিশিষ্ট। তাহলে কোয়াড্রিসিলেবিক ওয়ার্ডস মানে হচ্ছে চার দল বিশিষ্ট শব্দ। একে আরেকটা আমরা আরেকটু ভালো বাংলায় বলতে পারি চতুর্দল শব্দ। চতুর মানে চার, যে শব্দে চারটে দল আছে তাকে বলা হয় চতুর্দল শব্দ বা কোয়াড্রিসিলেবিক ওয়ার্ডস। তো কোয়াড্রিসিলেবিক ওয়ার্ডের আরেকটা নাম হচ্ছে tetrasyllabic words. টেট্রা মানে চার, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে মনো মানে এক, বাই বা ডাই মানে দুই, ট্রাই মানে তিন, টেট্রা মানে চার, পেন্টা মানে পাঁচ। তো সেক্ষেত্রে টেট্রা মানে চার আর syllable মানে দল। তাহলে tetrasyllabic words মানে হচ্ছে চতুর্দল বিশিষ্ট শব্দ। চারটে syllable যে শব্দে থাকবে, যেসব শব্দে চারটে করে syllable থাকে, অর্থাৎ চারটে syllable নিয়ে যে শব্দ গঠিত সেই শব্দকে আমরা বলবো tetrasyllabic word বা কোয়াড্রিসিলেবিক ওয়ার্ড বা চতুর্দল বিশিষ্ট শব্দ। অন্যভাবে যদি বলি যে যে শব্দকে ভাঙলে চারটে দল পাওয়া যায় তাকে বলা হয় tetrasyllabic word. ভাঙলে মানে থেমে থেমে উচ্চারণ করলে, যে শব্দকে ভেঙে ভেঙে থেমে থেমে উচ্চারণ করলে চারটে syllable পাওয়া যায় তাকে বলা হয় tetrasyllabic word. আচ্ছা, এই tetrasyllabic word, tetrasyllabic শব্দটাকে যদি আমরা ধীরে ধীরে ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে ব্যাপারটা কিরকম দাঁড়াবে? Tetrasyllabic, tetrasyllabic. তাহলে মোট দেখো এটায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে syllable আছে। আমরা ততদূর পর্যন্ত যাইনি, আমাদের তিনটে syllable পর্যন্ত পড়া হয়েছে। আজকে আমরা চারটে syllable পড়ব। সেই সব ওয়ার্ড আমরা চয়ন করেছি যে ওয়ার্ডগুলোকে ভেঙে ভেঙে থেমে থেমে উচ্চারণ করলে চারটে syllable পাওয়া যায়।
আচ্ছা, এই শব্দটা দেখো, বাট। বাট এটা কি আমি একে syllable ভাঙতে পারবো? বি ইউটি বাট, বাটকে আমরা বা আট এরকম করা যায় কি? যায় না। আমাকে উচ্চারণ একসঙ্গে করতে হবে বাট, তার মানে এটা monosyllabic word, মানে এই বাট শব্দটার মধ্যে একটাই syllable আছে। একবার মনে করে নাও syllable-এর মধ্যে কি, syllable-এর বৈশিষ্ট্য কি থাকতে হবে। syllable-এর বৈশিষ্ট্য হচ্ছে এর মধ্যে একটা মাত্র ভাওয়েল সাউন্ড থাকবে। এখানে ইউ অর্থাৎ আ, এই ভাওয়েল সাউন্ড আছে, তার বাম দিকে কনসোনেন্ট রয়েছে, ডান দিকে কনসোনেন্ট রয়েছে, অর্থাৎ আগে কনসোনেন্ট রয়েছে, পরে কনসোনেন্ট রয়েছে। আগে বা পরে দুদিকেই কনসোনেন্ট থাকতে হবে এরকম কোনো মাথার দিব্যি দেয়া নেই। পরেও কনসোনেন্ট থাকতে পারে, আগেও কনসোনেন্ট থাকতে পারে, অথবা দুদিকেই কনসোনেন্ট থাকতে পারে, কিন্তু ভাওয়েল সাউন্ড একটাই থাকবে, একটা syllable-এ একটাই ভাওয়েল সাউন্ড থাকবে। এখানে আমরা একটাই ভাওয়েল সাউন্ড পাচ্ছি আ, ইউ এর উচ্চারণ আ, তাহলে এ বাট এটাই মাত্র একটা syllable আছে, এটা হচ্ছে তাই monosyllabic word. এরপরে দেখো ফুটবল। আমরা ফুটবল কথাটা বলি, ফুটবলটাকে ভেঙে উচ্চারণ করো, থেমে থেমে ধীরে ধীরে যদি উচ্চারণ করি তাহলে পাবো ফুটবল। সেক্ষেত্রে এটা হচ্ছে bisyllabic word বা ডাইসিলেবিক ওয়ার্ড, মানে এর মধ্যে দুটো syllable বা দল রয়েছে। এরপরে দেখো একটা শব্দ নিয়েছি Panthera, P A N T H E R A. T H এর উচ্চারণ কখনো থ হয়, কখনো দ হয়, তো এখানে থ। তাহলে এটাকে যদি ভাঙি, অর্থাৎ এটাকে যদি আমরা ধীরে ধীরে থেমে থেমে উচ্চারণ করি, তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা করে ভাওয়েল এক একটা অংশে রাখতে হবে। তো এখানে ভাওয়েল কটা আছে, পি এবং এন এর মাঝে একটা আছে, টি এইচ ই এখানে ই রয়েছে, দুটো হলো, আর আর এর পরে এ আছে, তাহলে সেটা হলো তৃতীয় ভাওয়েল। তা তিনটে ভাওয়েল সাউন্ড যখন সুস্পষ্টভাবে আমরা উচ্চারণ করতে পারবো, তার মানে এটা তিনটে দল থাকার কথা।
প্যান। এবারে দেখে নিই, এ তোমরা যারা সবে নতুন ইংরেজি শিখছো তাদের পক্ষে এই যে P A N T H E R A, এই আটটা লেটার বিশিষ্ট শব্দ একসাথে উচ্চারণ করা একটু কষ্টকর। তাহলে ভেঙে নিই সিলেবেলে, P A N pan, T H E the, R A রা। তাহলে কি হলো? প্যান থে রা, উচ্চারণটা হবে প্যান্থেরা। তাহলে এই প্যান্থেরা শব্দের মধ্যে তিনটে দল আছে। দেখো, টি এইচ ই যখন আলাদাভাবে সম্পূর্ণ একটা শব্দ, তখন টি এইচ ই এর উচ্চারণটা হয় দি, কিন্তু শব্দের মাঝে এই যে ই, এই ই এর উচ্চারণটা কিন্তু এ হয়। শব্দের মাঝে ই এর উচ্চারণটা হয় এ। টি এইচ ই দি, এটা যেমন একটা উচ্চারণ, টি এইচ ই দা, অনেকে দেখবে দা উচ্চারণ করেন বেশি, অনেকে দি উচ্চারণ করেন বেশি। টি এইচ ই এর দুরকম উচ্চারণ হয়, দি এবং দা। তো যদি টি এইচ ই এর পরে এমন কোনো শব্দ থাকে যেটা ভাওয়েল দিয়ে শুরু হচ্ছে, তাহলে টি এইচ ই এর উচ্চারণ হয় দি। আর যদি টি এইচ ই এর পরে কোনো শব্দ থাকে যেটা কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, তাহলে তার উচ্চারণ হয় দ্য. তাহলে the apple, the orange, the elephant, কিন্তু the book, the cat, the dog. যাই হোক, এভাবে হয় দি এর উচ্চারণ। কিন্তু শব্দের মধ্যে যদি টি এইচ ই থাকে, তাহলে ই এর উচ্চারণ ই বা অ হয় না, ই এর উচ্চারণ হয় এ। সেক্ষেত্রে এখানে শব্দের মধ্যে যে দ্বিতীয় সিলেবেলে টি এইচ ই রয়েছে, তাহলে এর উচ্চারণ ই এর উচ্চারণ এ হবে, আর টি এইচ এর উচ্চারণ হবে থে। তাহলে প্যান থে রা। এখানটায় প্যান্থেরা মানেটাও তোমাদের একটু জানা দরকার। বাঘ, সিংহ, চিতাবাঘ এই ধরনের প্রাণীদেরকে বলা হয় প্যান্থেরা। যেমন আমাদের দেশে যে বাঘ পাওয়া যায়, আমাদের রাজ্যে বিখ্যাত যে বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে পাওয়া যায়, তার নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। সিংহের নাম হচ্ছে প্যান্থেরা লিও। তো এই ধরনের প্রাণীদেরকে বলা হয় প্যান্থেরা। তো যাক, সেটা অন্য বিষয়। আমরা দেখলাম প্যান্থেরা শব্দটার মধ্যে তিনটে দল রয়েছে। এরপরে দেখো একটা ছোট্ট শব্দ দিচ্ছি, এই শব্দটার মধ্যে কটা দল আছে? A B I L I T Y, কি উচ্চারণ হতে পারে? তাহলে এটাকে দল বিশ্লেষণ করলে তোমাদের মনে হতে পারে অ্যাবিলিটি এরকম হবে, তাই দুটো দল হবে। কিন্তু আসলে তোমরা ভুল করছো এই জায়গাটায় যে অ্যাবি নামে যে তোমরা দলটা তৈরি করছো এতে দুটো ভাওয়েল সাউন্ড রয়েছে, এ তার উচ্চারণ হচ্ছে এ, আর বি, বি এর পরে আই, তাহলে আই এর উচ্চারণ হচ্ছে ই। তাহলে এখানে অ্যাবি কোনো দল হতে পারে না, syllable হতে পারে না, এর মধ্যে দুটো ভাওয়েল এসে যাচ্ছে। ঠিক সেইভাবে লিটি, এটাকেও আমরা কিন্তু থেমে থেমে উচ্চারণ করতে পারি, লি টি, তাহলে এর মধ্যে দুটো দল রয়েছে। এই যে দেখো, শেষে ওয়াই যদি থাকে, আমরা কি করেছি B Y by, M Y my, এরকম উচ্চারণ করেছি। কিন্তু যদি শেষে ওয়াই থাকে, তার আগে যদি কোনো কনসোনেন্ট থাকে, তাহলে ওয়াই এর উচ্চারণটা হয় ই। কোনো শব্দের মধ্যে বাই, মাই এগুলো তো হয়ে গেল সম্পূর্ণ শব্দ, কিন্তু কোনো শব্দের অংশ হিসেবে শেষে যদি ওয়াই থাকে এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে ওয়াই এর উচ্চারণ হবে ই। তাহলে এখানে এল I Li, T Y T. তার মানে আমরা এখানে যে দল বিশ্লেষণ করেছি অ্যাবিলিটি, এটা ভুল, এটা সঠিক উচ্চারণ, সঠিক দল বিশ্লেষণ হবে এরকম। এর জন্য এ, এর উচ্চারণ এ, B I B, L I Li, T Y T, তাহলে হচ্ছে অ্যাবিলিটি, অ্যাবিলিটি, অ্যাবিলিটি। এখন আমি আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিই, দল বিশ্লেষণ শিখব কেন? বড় বড় শব্দগুলো যাতে আমরা সহজে উচ্চারণ করতে পারি, উচ্চারণ করতে যাতে আমাদের সমস্যা না হয়, সেই জন্যেই দল বিশ্লেষণ বা কোনো শব্দকে সিলেবলে ভাঙা আমাদের শিখতে হবে। এবং আমি যেমনটা বলেছিলাম, আজকে আমাদের syllable বা দলের উপরে শেষ ভিডিও। তোমরা সব ভিডিওগুলো দলের উপরে তিনটে বা চারটে ভিডিও সম্ভবত আমি করেছি, ভিডিওগুলো সব দেখে নেবে। দেখে নেয়ার পরে তোমরা দেখবে আর তোমাদের কোনো শব্দ উচ্চারণ করায় কোনো সমস্যা হচ্ছে না। এর পরের ভিডিও থেকে আমরা ছোট ছোট বাক্য গঠন আমরা শুরু করব।
দেখবে ইংরেজিটা কতটা সহজ। কতকগুলো সামান্য নিয়ম জানলেই আমরা কিন্তু ইংরেজি পড়তে পারবো, ইংরেজি বলতে পারবো, ইংরেজি লিখতে পারবো। হ্যাঁ, তার জন্যে আমার কিন্তু এই ভিডিও সিরিজটা তোমাদেরকে নিয়মিত দেখতে হবে। তোমরা যদি আমার এই ভিডিও সিরিজের সঙ্গে লেগে থাকো তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি যে ইংরেজিতে তোমাদের পরীক্ষায় যেমন ভালো নাম্বার আসবে, সেই রকম তোমরা নিজেদের মধ্যে ইংরেজিতে কথাবার্তা বলতেও পারবে। ঠিক আছে? তো যাই হোক, যেটা হচ্ছে অ্যাবিলিটি, এটার মধ্যে চারটে দল আমরা দেখতে পাচ্ছি, চারটে syllable, এ বি লি টি। এর জন্য উচ্চারণ হচ্ছে অ্যা, তাহলে অ্যাবিলিটি, এটা হলো অ্যাবিলিটি। এরপর দেখো একটা বড় শব্দ তোমাদের দিয়েছি, C O N F I R M A T I O N. এর কি উচ্চারণ হতে পারে, এর উচ্চারণটা কি হতে পারে, এটার জন্যে আমরা দল বিশ্লেষণ আগে করে নিই, কতগুলো syllable ভেঙে নিই। তো এখানে syllable কি করে ভাঙবো, এক একটা ভাওয়েলকে আমরা এক একটা দলের নিউক্লিয়াস হিসাবে ধরবো, তার আগে বা পরে, আগে এবং পরে যে কনসোনেন্টগুলো থাকবে তাদেরকে আমরা সেই ভাওয়েলের সঙ্গে রেখে দেবো, তারপরে দেখব যে উচ্চারণটা আসছে কি না। তো দেখো, তার আগে আমাদেরকে যেটা জানতে হবে, টি I O N, যেসব শব্দের শেষে টি I O N থাকবে বা শব্দের মাঝেও যদি টি I O N থাকে, সেটার উচ্চারণ হবে শান। এখানে I O মিলে একটি ভাওয়েল সাউন্ড হচ্ছে অ, আর টি এর উচ্চারণ হয়ে যাচ্ছে তালব্য স, তাহলে T I O N Shan, T I O N এর উচ্চারণ হচ্ছে শান। আই এবং ও এই দুটোকে আলাদা ভাওয়েল হিসেবে ধরা যাবে না এখানে, কারণ হচ্ছে কি I O মিলে একটাই ভাওয়েল সাউন্ড হচ্ছে অ। যদি তা না হতো তাহলে এটাকে দুটো syllable ধরতে হতো, T I T O N on, T on, দুটো syllable. কিন্তু না, ইংরেজি ভাষায় যত শব্দ আছে সব জায়গাতেই টি I O N এর উচ্চারণ হচ্ছে টান। তাহলে টি I O N এটাকে একটা দল হিসেবে আমাকে ধরতে হবে, আর মনে রাখতে হবে টি I O N এর উচ্চারণ হচ্ছে শান। তাহলে এবারে এটাকে আমি কতকগুলো সিলেবেলে ভাঙছি। দেখো, ও রয়েছে ভাওয়েল, তার বাম দিকে সি, মানে তার আগে সি পরে এন, তাহলে সি ও এন আই রয়েছে ভাওয়েল, তার একদিকে এফ একদিকে আর, এফ আই আর হলো একটা, M A T I O N, M A T নিতে পারতাম, কিন্তু যেহেতু টি I O N আমরা জানি একটাই দল, তাহলে শেষে টি I O N রাখতে হবে। অতএব আমার এখানে বাকি রইল এম এ, অর্থাৎ এ কনসোনেন্টের আগে এম রেখে দিতে হচ্ছে। তাহলে এখানে দেখো চারটে syllable পেয়েছি। এবারে তোমাদের উচ্চারণ করাটা সহজ হবে। আরেকটা নিয়ম তোমাদেরকে মনে করিয়ে দিই, একমাত্র ও ছাড়া আর এর আগে যদি অন্য কোনো ভাওয়েল থাকে তাহলে সেই ভাওয়েলের উচ্চারণ হয় আ। যেমন F A R far, F E R far, F I R fur, F U R fur, উচ্চারণ কিন্তু সব ক্ষেত্রেই আ হবে। একমাত্র ও এর ক্ষেত্রে ব্যতিক্রম এফ ও আর ফর হয়। তো যাই হোক, এবার দেখো C O N con, F I R far, M A ম্যা, T I O N শান, তাহলে কনফার্মেশন, উচ্চারণটা কি হলো? কনফার্মেশন, উচ্চারণ হচ্ছে কনফার্মেশন। তাহলে C O N F I R M A D I O N এর উচ্চারণ হচ্ছে কনফার্মেশন। এটা কত বড় শব্দ, অথচ আমরা কত সহজে এটাকে উচ্চারণ করে নিতে পারছি। এরপরে দেখো যে শব্দটা দিয়েছি A C T I V A T I O N, আমরা জানি টি I O N মানে শান, শেষে একটাই দল, বাকি অংশটার আমাদেরকে দল বিশ্লেষণ করতে হবে। আমরা তাহলে প্রত্যেকটা ভাওয়েলকে নিয়ে নেব, আর তার সঙ্গে যে কনসোনেন্ট যুক্ত আছে এক বা একাধিক কনসোনেন্ট সেগুলোকে নিয়ে নেব। তাহলে হচ্ছে এ সি একটা syllable, টি আই একটা syllable, ভি এ একটা syllable, T I O N শান আরেকটা syllable. তাহলে মোট এতে চারটে syllable রয়েছে। আমরা এবারে উচ্চারণ করি, এ সি এক, T I T, V A ভ্যা, টি I O N সান। তাহলে এ সি এক, এক টি ভে শান, অ্যাক্টিভেশন, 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 অ্যাক্টিভেশন। এবার দেখো টি I O N শান, আমি তালবস্য দন্তন্বয় হসন্ত লিখেছি, উচ্চারণটা হবে শান, শান। যে কোনো টি I O N সব জায়গাতে হবে শান। তাহলে অ্যাক্টিভেশন, অ্যাক্টিভেশন, এটা শিখে গেলে তোমরা। এরপরে যেটা তোমরা এখন করছো E D U C A T I O N, T I O N মানে তার শান, এটা আমরা আগেই বাদ দিয়ে দিচ্ছি। তাহলে কি রয়েছে?
E D U C A T I O N, E এর উচ্চারণ এ, ডি ইউ এর উচ্চারণ do, C A ক্যা, T I O N শান, এডুকেশন, এডুকেশন, এডুকেশন। এই শব্দটার উচ্চারণ তাহলে আমরা শিখলাম দল বিশ্লেষণের মাধ্যমে বা সিলেবলে ভাঙার মাধ্যমে। E D U C A T I O N এর উচ্চারণ হচ্ছে এডুকেশন। এরপর দেখো আরো বড় ওয়ার্ড দিয়েছি, C O M P E N S A T I O N, বারোটা লেটার আছে, বারোটা বর্ণ রয়েছে। উচ্চারণ কিভাবে করবে? উচ্চারণ করতে গেলে ভেঙে নাও। C O M com, P E N pen, S S T I O N শান। তাহলে উচ্চারণ হচ্ছে কম্পেনসেশন, কম্পেনসেশন। পরের শব্দটা দেখো A B S O R P T I O N, এখানে দশটা লেটার আছে। দল বিশ্লেষণ করো, প্রত্যেকটা দলের মধ্যে মনে রাখবে একটাই ভাওয়েল থাকবে। A B F S O R P sharp, T I O N শান। তাহলে অ্যাবসর্পশন, অ্যাবসর্পশন, অ্যাবজর্পশন। উচ্চারণ হচ্ছে অ্যাবজর্পশন। অ্যাবজর্পশন মানে কোনো কিছু শোষণ করা। এরপরে C O N T A M I N A T I O N, তেরোটা লেটার আছে। তোমাদের কাছে প্রথমে যারা ইংরেজি কম জানো বা যারা এই প্রথম শিখছো তাদের কাছে মনে হবে ওরে বাপরে, তেরোটা শব্দ দিয়ে, তেরোটা লেটার দিয়ে শব্দ কি করে উচ্চারণ করব। তো আমাদের রাস্তা তো দেখিয়ে দিয়েছি আমি, তোমরা দল বিশ্লেষণ করে নাও। কটা ভাওয়েল আছে? পাঁচটা ভাওয়েল রয়েছে, তবে এটাকে পাঁচটা টুকরোয় ভাঙতে হবে এবং তোমাদের সুবিধাজনকভাবে তোমরা ভাঙবে। সি ও এন কন, টি এটা, এম I me, N A ন্যা, টি I O N শান। তাহলে কন টা মি ন্যা শান, কন্টামিনেশন, কন্টামিনেশন। তাহলে উচ্চারণ হলো কন্টামিনেশন। এরপরে দেখো টি ইউ আর ই, এটা তোমাদের মনে হবে বা তোমাদের মনে হওয়া উচিত যে এর মধ্যে তো দুটো ভাওয়েল রয়েছে, তাহলে এর উচ্চারণ হওয়া উচিত টু রে। দল বিশ্লেষণ করে এর উচ্চারণটা হওয়া উচিত টু রে, কিন্তু না। তোমাদের কি ইংরেজি ভাষার উচ্চারণের বৈশিষ্ট্যগুলো তো কিছু কিছু জানতে হবে, আর সেই অনুযায়ী আমাদেরকে করতে হবে।
টি ইউ আর ই যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে টি ইউ আর ই উচ্চারণটা হয় চার। চার আমরা বাংলায় বলি না চার, ফোর, তো সেই চার এই উচ্চারণটা হবে। টি ইউ আর ই এর উচ্চারণ হয় চার, ফলে এটা একটাই syllable বা একটাই দল। তাহলে এবারে আমরা পুরোটা নিই, তার আগে আরেকটুকু বিষয়টা চার উচ্চারণটার সঙ্গে যাতে তোমাদের পরিচিতিটা সহজ হয়ে যায় তার জন্য দেখো একটা শব্দ তৈরি করেছি, সেটা কি N A T U R E. এই শব্দটা আমরা কিন্তু খুব ব্যবহার করি। কটা syllable রয়েছে? দুটো। এ একটা সিলেবলের অংশ হবে, আর চার ও তো একটাই syllable, তাহলে এন এ ন্যায় আর টি ইউ আর ই চার, তা দুটো syllable রয়েছে নেচার। সেক্ষেত্রে N A T U R E এর উচ্চারণটা হবে নেচার। দেখো আরেকটা, এর মধ্যে কটা দল রয়েছে? দুটো দল রয়েছে, নেচার। দেখো আরেকটা শব্দ এরকম C U L T U R E. তোমাদের মনে হতে পারে এখানে তিনটে ভাওয়েল রয়েছে, তিনটে syllable হবে, C U L কুল, T U two R E রে, বা সি ইউ এল কাল, T U two R E রে, কাল টু রে। কিন্তু না, তোমরা তো আগেই জেনে গেছো টি ইউ আর ই এর উচ্চারণ হচ্ছে চার, এটা একটাই syllable. তাহলে চার সিলেবলটাকে আলাদা করে দিচ্ছি, কি দাঁড়ালো? সি ইউ এল একটা syllable আর টি ইউ আর ই চার, দুটো দ্বিতীয় syllable, তাহলে মোট দুটো syllable হচ্ছে কালচার। শব্দটার উচ্চারণ হবে কালচার। এরকম দেখো আরেকটা বড় শব্দ দিচ্ছি A G R I C U L T U R E, মোট এগারোটা লেটার আছে। তো এখানে তোমাদেরকে উচ্চারণ করতে গেলে ওই প্রত্যেকটা ভাওয়েল ধরে ধরে একটা করে syllable করতে হবে। তাহলে A G ag, R I রি, সি ইউ এল কাল, টি ইউ আর ই চার, agriculture, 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 agriculture. তাহলে উচ্চারণটা হলো এগ্রিকালচার। শুধু শুনলে হবে না, তোমাদেরকে মুখে উচ্চারণ করতে হবে। তোমরাও নিজেরা উচ্চারণ করো। যত উচ্চারণ করবে জিভের জড়তা কাটবে, তত সহজে তোমরা উচ্চারণ শিখতে পারবে। এগ্রিকালচার মানে কি এটাও তোমাদের একটু জেনে রাখা দরকার। এগ্রিকালচার মানে হচ্ছে কৃষি বা চাষবাস। এই পুরো চাষবাসের বিষয়টাকেই বলা হয় এগ্রিকালচার।
এরপরে তোমাদের অনেকের স্কুলে এটা করতে দেয়, A C T I V I T Y. কটা ভাওয়েল আছে? তিনটে ভাওয়েল আছে, চারটে চারটে ভাওয়েল আছে। কেন না তিনটে ভাওয়েল, আর ওয়াইটা অনেক সময় ভাওয়েলের মতো উচ্চারণ করে, ফলে ওয়াইটাকেও একটা ভাওয়েল ধরতে হবে। তাহলে এক্ষেত্রে চারটে ভাওয়েল রয়েছে, মানে চারটে দল তৈরি হচ্ছে। এ সি এক T I T V I V T Y T. আমি আরেকবার তোমাদের মনে করিয়ে দিই, মাই বাই এগুলো সম্পূর্ণ ওয়ার্ড, এগুলো বাদ দিলে কোনো ওয়ার্ডের অংশ হিসেবে যদি ওয়াই থাকে এবং তার আগে যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই এর উচ্চারণ হয় ই। সেক্ষেত্রে আই এর যেরকম উচ্চারণ ওয়াই এরও সেই রকমই উচ্চারণ। চারটে দল এক টি ভি টি। কি হলো উচ্চারণটা? এক টি ভি টি। দ্রুত উচ্চারণ করো, অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি। উচ্চারণ হলো অ্যাক্টিভিটি। এখানটায় দেখো লিখেছি D I F F I C U L T Y. কি হবে? এক একটা ভাওয়েল দিয়ে এক একটা syllable হবে, তার সঙ্গে কিছু কনসোনেন্ট যারা থাকার তারা থাকবে। এটাকে ভেঙে নিয়েছি এভাবে, ডিআইএফ, তারপরে F I C U L T Y. তো সি ইউএল এর উচ্চারণ তোমরা জানো কাল, টি ওয়াই শেষে ওয়াই আছে, উচ্চারণ হবে ই। তাহলে ডিফ ফি কাল টি, চারটে দল, ডিফিকাল্টি, চারটে দল। এবারে উচ্চারণ করো, প্রথমে আস্তে আস্তে, তারপর জোরে জোরে দ্রুত। Difficulty, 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 difficulty. উচ্চারণটা হয়ে গেল কি? ডিফিকাল্টি। তাহলে এটাই চারটে দল আছে এবং এর উচ্চারণ ডিফিকাল্টি। আমাদের মোটামুটি যেটা তোমাদের শেখানোর সেটা শেখালাম। এবারে এইগুলো তোমাদেরকে নিজেদেরকে করতে হবে। আগে syllable ভাঙবে, অর্থাৎ দল বিশ্লেষণ করবে, তারপরে উচ্চারণ করবে। মনে রাখবে টিআইওএন এর উচ্চারণ কিন্তু শান। তাহলে প্রথমটা দিয়েছি ডিকশনারি, তারপরটা অ্যাপ্লিকেশন, কমিউনিটি, কম্পোজিশন, কনভারসেশন। কালো রঙের যেগুলো, এগুলো পড়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। নীল রঙের যেগুলো রয়েছে, অ্যাডমিনিস্টার, ক্যালকুলেটর, কারিকুলাম।
চ্যাম্পিয়নশিপ, করেসপন্ডেন্ট। তাহলে তোমরা এগুলো ভেঙে করো। আমি তোমাদেরকে জাস্ট উচ্চারণ করার সময় একটু ইঙ্গিত দিলাম, তোমাদেরকে কিন্তু তোমাদেরকে কিন্তু এগুলো নিজেরা করতে হবে। এবার তোমরা নিজেরা করে তোমাদের বাবা মা অথবা প্রাইভেটের মাস্টারমশাই অথবা স্কুলের মাস্টারমশাইকে দেখাবে যে ঠিক হয়েছে কি না। আমি জানি তোমাদের সবারই ঠিক হবে। তাহলে আজকে এই পর্যন্তই। পরের ভিডিও দু একদিনের মধ্যে আবার দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকে ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।